উল্লাসকর দত্ত বাংলার ব্রিটিশ বিরোধী গুপ্ত বিপ্লববাদী আন্দোলনের একজন দুঃসাহসিক নায়ক। কারো কাছে ডাকাবুকো দেশপ্রেমিক, কারো কাছে গান কবিতা প্রেমী, কারো কাছে কিছুটা হঠকারী প্রাণশক্তিতে ভরপুর এক অদম্য মনোবলের মানুষ। এবার এই মানুষটিকে নিয়েই বই লিখলেন বর্তমান সময়ের বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ লেখিকা দেবারতি মুখোপাধ্যায়। শনিবার টাউন হলে দেবারতি মুখোপাধ্যায়ের লেখা বই প্রকাশ পেল। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ উপস্থিত ছিলেন টাউন হলে। এই অনুষ্ঠানে শুধু রাজ্য নয়, ভিন রাজ্য থেকেও মানুষরা উপস্থিত ছিলেন। সেখানে সরাসরি তাঁরা লেখিকার সঙ্গে কথা বলেছেন, আলোচনা করেছেন এই সৃষ্টি নিয়ে। দেবারতি লিখেছেন, উল্লাস আনপ্রেডিক্টেবল, উল্লাস একজনই জন্মায়। তিনি যেমন সাহসী বিপ্লবী, তেমনই দামাল পাগল প্রেমিক। তার অবিশ্বাস্য জীবন ও প্রেম নিয়েই এই চারশো পাতার গ্রন্থ উল্লাসকর বোমা বিপ্লব প্রেম ও দেশভাগের মহাকাব্য। বইটি বাংলা সাহিত্যে ব্যাপক সাড়া ফেলবে বলে মনে করছেন পাঠকরা। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
সত্যি কি উল্লাস?
প্রথমেই সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক নমস্কার, ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা জানাই যে শনিবার বিকেলে নিজেদের নানা রকম ব্যস্ততা ছেড়ে আপনারা এসেছেন উল্লাসকর বই প্রকাশে। আমার থেকে হয়তো অনেক বেশি উল্লাসকর দত্তের জন্য, তার জন্য আমার তরফ থেকে অনেক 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 কৃতজ্ঞতা। এতক্ষণ শ্রীতমা এত সুন্দর সঞ্চালনা করছিলেন, আমি মন্ত্রমুগ্ধ হয়ে শুনছিলাম। তারপরে শুনলাম কৌশিকবাবুর কথা, স্মৃতিচারণ। কৌশিকবাবুর সঙ্গে আমার আলাপ বেশ।
খুনিরা। তো আমি এই ধরনের বিষয় খুব ইন্টারেস্টেড। যে আপনারা কখনো ভেবেছেন যে যে হারিয়ে যাওয়া খুনিরা, এদের নিয়ে লেখা যায়? ওর এই ধরনের সমস্ত লেখাও আছে। উল্লাসকর দত্ত যেমন আছে, তেমন এরকম লেখাও কিন্তু আছে। কাজে ওর কিন্তু এটাই ইউএসপি বলে না সেটা। তো সেই মানুষটি যখন এরকম বিষয় নিয়ে একটা লেখেন, আবার দেখুন মজা যে ভারতবর্ষের প্রথম যে মানুষটি বোম তৈরি করেছেন তার সঙ্গে সিমেট্রি রেখে কোনো বোমের আওয়াজ শুরু হয়ে গেল। এটা একটা ভীষণ মানে এরকম হয় আর কি মানুষের। ওর সম্বন্ধে যেটা, তার সঙ্গে ও কিন্তু অত্যন্ত ডাউন টু আর্থ একটা মানুষ। ও ভালো গানও গায়, কারণ আমরা আগরতলা একটা ডিবেট করতে গিয়েছিলাম, ও অনেক রবীন্দ্রসঙ্গীত গাইছিল, এটা হ্যাঁ, তো ওটা আমাদের ছিল মানে রবীন্দ্রনাথ মানে প্রাসঙ্গিক না অপ্রাসঙ্গিক এখনকার দিনে সেই নিয়ে।
নন্দিনী দিও খুব ভালো গায়।
আর যেটা আমার আজকে বলার কথা দীপ প্রকাশন সম্পর্কে, দীপদা সম্পর্কে, এই যে আজকে
হ্যালো, হ্যাঁ, যে এই যে বারবার ইতিহাসের দিকে যে আলো ফেলা, সেই ইতিহাসের, হ্যাঁ।
বলে বলছি, আসলে সেটা নয়, লেখক হিসেবে আমরা সবসময় চেষ্টা করি যে আমি পুরনো বোতলে নতুন মদ, সেই ধারণায় বিশ্বাসী নই। আমার মনে হয় যে এত এখন মানুষের জীবনে বিনোদন আছে যে আজ থেকে ষাট সত্তর বছর আগে বই যেমন একটা বিনোদনের আর কোনো মাধ্যম সেভাবে ছিল না। না আপনার ঠাকুমা দিদিমা, আমার ঠাকুমা দিদিমা দুপুরে খাওয়ার পর তারা একটা করে শরৎবাবু বা বঙ্কিমবাবু বা আশাপূর্ণা নিয়ে তারা বসতেন, তার কারণ তাদের আর কোনো বিনোদনের মাধ্যম ছিল না। এখন তো সেটা নয়, এখন অজস্র এন্টারটেনমেন্ট মোডস, সেটা প্রায় তিরিশ চল্লিশ বছর হলো, আর গত দশ পনেরো বছরে তো ভীষণ বেড়ে গেছে ইন্টারনেটের আগমনের পরে। তো একদিকে সিরিয়াল, একদিকে ওটিটি, একদিকে সোশ্যাল মিডিয়া, একদিকে সিনেমা, একদিকে ভিডিও গেমস, এত এত ফাস্ট, এত দ্রুতগামী মিডিয়ার মধ্যে বইয়ের দিকে মানুষকে শুধুমাত্র বাংলা বইয়ের পাশে দাঁড়ান বলে সেন্টিমেন্টাল তকমা দিয়ে আমি দাঁড় করাতে বিশ্বাসী নই। আমার মনে হয় যে এমন কিছু আমাদের লেখক হিসেবে নিবেদন করা উচিত যাতে একজন মানুষ তিনি বাধ্য হবেন চল্লিশ সেকেন্ড কি পঞ্চাশ সেকেন্ডের রিল ছেড়ে কি একটা বড় ওটিটি সিরিজের কিছুক্ষণের থ্রিল ছেড়ে একটা উপন্যাসে অবগাহন করতে, সেই দায়িত্বটা কিন্তু লেখকদের, সেই দায়িত্বটা পাঠকদের থেকেও লেখকদের অনেক বেশি, এটা আমার মনে হয়। আর শুধু ঐতিহাসিক উপন্যাস নয়, আমি সবসময় চেষ্টা করি যে আনএক্সপ্লোর টপিক নিয়ে লেখা, যে কারণে আমি আগে যেমন লিখেছি অষ্টাদশ শতকের একজন ক্ষণজন্মা পণ্ডিত জগন্নাথ তর্ক পঞ্চাননকে নিয়ে, তারপর বিদ্যাসাগরের শেষ জীবন নিয়ে লিখেছি, কার্ভাটারের জীবন নিয়ে, এছাড়া গোয়া ইনকুইজিশনের সময় যখন হাজার হাজার হিন্দু এবং মুসলিমকে পুড়িয়ে মারা হয়েছিল, খ্রিস্টানরা মেরেছিলেন, সেই সময়কার যে পর্তুগিজ ডক্টর গার্সিয়া দে ওর্তা, তার যে জীবন নিয়ে, এরকমভাবে লিখতে লিখতে আমি যে মাঝখানে শুধু ঐতিহাসিকই লিখেছি সেটা নয়, আমি ব্যালেন্স শিট লিখেছি। ব্যালেন্স শিট একটা আধ্যাত্মিক উপন্যাস, একটি মেয়ের নিজেকে খোঁজার কাহিনী, সব হারিয়ে সেই জীবনযুদ্ধ থেকে মানুষকে ফিরে পাওয়ার কাহিনী, এবং অনেকটাই তাতে আমাদের স্পিরিচুয়ালিটি হয়তো একাকার হয়ে গেছে, তার সঙ্গে রুরাল ব্যাংকিং। এছাড়া দাশগুপ্ত ট্রাভেলস, IT sector নিয়ে লিখেছি অনেক কিছুই। তবে এই কথা বলতে আমার কোনো দ্বিধা নেই, আজ অব্দি আমি যত চরিত্র লিখেছি, যত সত্যিকারের চরিত্রকেও আমি ফিকশনালাইজ করে তার গল্প নির্মাণ করেছি, বা পুরোপুরি কাল্পনিক চরিত্র, যেমন আমার যে রুদ্রপ্রিয়ম আছে বা অন্যান্য লিখেছি, এতটা গভীরভাবে আমাকে কেউ আবিষ্ট করতে পারেননি যেটা পেরেছেন উল্লাসকর দত্ত। তার কারণ হচ্ছে আমার মনে হয় কিছু জিনিস ঈশ্বর প্রেরিত নির্দেশ হয়। উল্লাসকর দত্তকে নিয়ে যে আমি লিখবো এরকম কোনো পরিকল্পনা কিন্তু আমার ছিল না। আমি কৃষ্ণ সিন্ধু দিয়ে উপন্যাসটা লেখা শুরু করেছিলাম তা প্রায় চার বছর আগে। সেটা একটা পুরোই আন্দামানের সেলুলার জেলে, আমরা সবাই জানি যে বিপ্লবীরা দ্বীপান্তরে যেতেন, এছাড়া তখনকার যারা দাগি আসামি তাদেরকে পাঠানো হতো। তো আমরা যেটা জানতাম না যে কিছু মেয়েকে, কিছু নারীকেও তখন তাদের ইচ্ছার বিরুদ্ধে আন্দামানে পাঠানো হয়েছিল এবং তাদেরকে বাধ্য করা হয়েছিল বিভিন্ন দাগি আসামির সঙ্গে সংসার করতে। আরও বলা স্পষ্টতর যে শয্যাসঙ্গিনী হয়ে গ্রাম তৈরি করতে। তার কারণ কোনো একটা গ্রাম শুধু তো পুরুষ দিয়ে কোনো গ্রাম হয় না। আন্দামানকে তখন পেনাল পেনাল সেটেলমেন্ট হিসেবে ব্রিটিশ গভর্নমেন্ট তৈরি করতে চাইছে, কিন্তু কোনো মহিলা নেই। মহিলা ছাড়া গ্রাম সম্ভব নয়। যে সমস্ত আসামিরা ওখানে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত, তাদের পরিবারকে বললেও তারা আসছেন না, কারণ তাদের স্বামীরা আছে থাক, তারা কালাপানি পেরোবেন না। সুতরাং তখন সারা ভারতবর্ষে বিভিন্ন মহিলা জেল থেকে যত মহিলা বিভিন্ন সামান্য সামান্য দণ্ডে দণ্ডিত, হয়তো কেউ এরকমও হয়েছে যে পাড়ার হয়তো কোনো গ্রামের একটা কাঁঠাল চুরি করে তার তিন মাসের জেল হয়েছে, তাকেও আন্দামান পাঠিয়ে দেওয়া হয়েছে, সে কিন্তু আর ফিরতে পারেনি এবং তাকে বাধ্য করা হয়েছে আন্দামানে গিয়ে কোনো একজন দাগি আসামির সঙ্গে সংসার করতে। তো এই ঘটনাটা আমার কাছে একটা ভীষণ একটা
নাড়া দিয়েছিল এই জায়গাটা।
নাড়া দিয়েছিল এবং ভীষণ একটা সংবেদনশীল মনে হয়েছিল।
হুম।
এটা ইন্ডিয়ান হিস্ট্রি কংগ্রেসের একজন তরুণ স্কলার, তিনি এটার উপর একটা রিসার্চ পেপার পাবলিশ করেছিলেন।
হুম।
সেইটা দেখে আমার, সেইটা পড়ে আমার মাথায় এসেছিল যে এটা কিন্তু আমরা তো জানি না। আন্দামান আমিও অনেক আগে গেছি, দু হাজার এগারো সালে গেছি, কিন্তু একবারও আমাদের মাথায় আসেনি, আমরা জানতামই না যে ওখানে মহিলা জেল আছে। তো সেইটা নিয়ে লিখতে গিয়ে আমার যখন মনে হলো যে আমি এদের নিয়ে লিখবো, এবার সময়ের পরটা কি ফেলবো।
হুম।
আঠারোশো আটান্ন সিপাহী বিদ্রোহ শেষ হচ্ছে, সেই সময়ের পর থেকে মোটামুটি আঠারোশো পঁয়ষট্টি সত্তর থেকে মেয়েদেরকে ওখানে নিয়ে যাওয়া হচ্ছে, জাহাজ জাহাজ ভর্তি করে প্রচুর মেয়েদের নিয়ে যাওয়া হচ্ছে। সেই যে নিয়ে যাওয়া, সেটা চলছে উনিশশো দশ পনেরো সাল অবধি। এবং যে স্বয়ম্বর সভা, লিটারালি আমরা জানি যে আদিম যুগে, প্রাচীন যুগে যে স্বয়ম্বর সভা, সেইটা ওখানে তখন সেভাবেই হতো। মানে একটি করে মেয়ের হাতে একটা করে টিকিট ধরিয়ে দেওয়া হতো, আর বাকি যত দাগি আসামি তাদেরকে বলা হতো তোমরা বিয়ের জন্য ফর্ম ফিল আপ করো, আট টাকা করে ফি দিয়ে। তখন আট টাকা মানে অনেক বেশি। তো সবাই তারা তখন নারী সঙ্গ বিবর্জিত পুরুষ, তারা সবাই মিলে ফর্ম ফিল আপ করতেন, আর যাকে সেই মহিলা পছন্দ করতেন তাকেই তিনি বিয়ে করতেন। এটা শুনতে যতটা রোম্যান্টিক লাগে ততটা বাস্তবে রোম্যান্টিক ছিল না। তার কারণ হচ্ছে এই যে গ্রামগুলো, স্বাবলম্বন গ্রাম মানে খোলা হয়েছিল, স্বাবলম্বন গ্রামে যে কটা মেয়ে তো গেল, বিয়ে হয়ে তো গেল, তারা কজন? হয়তো আটশো জন দাগি আসামি, আটজন হয়তো যে কোনো আটজন পুরুষের স্ত্রী যারা আগে আসামি ছিলেন। প্রচণ্ডভাবে নারী নির্যাতন, প্রচণ্ডভাবে ধর্ষণ, ইলোপ, নানা ধরনের পলিগ্যামি, বিভিন্ন ধরনের বিকৃতি সেই সমস্ত মেয়েদের ছিল প্রতিদিনকার বিষয়।